নর্মাল কাজে কর্মের দিনে, নর্মাল কাজে কর্মের দিনেই চারিদিকে টিকিট সোল্ড আউট হয়ে যাচ্ছে বরবাদের, তাহলে ছুটির দিনে কি হতে পারে তার একটা ধারণা তো আমাদের কম বেশি সকলেরই ছিল। আজকে সকালবেলা যখন বক্স অফিস কালেকশনের ভিডিওটা বানাচ্ছিলাম, তোমাদের মনে আছে একটা কথা বলেছিলাম যে আজকে বক্স অফিসে যে জাম্পটা করতে চলেছে বরবাদ, এটা একটা হিস্টোরিক জাম্প হতে চলেছে। মানে যে পরিমাণ গ্রোথ আজকের ডেটে বক্স অফিসে আসতে চলেছে সেটা অবিশ্বাস্য কোথাও গিয়ে। আর এই যে অবিশ্বাস্য ব্যাপারটা বিশ্বাস্য হয়ে উঠছে একদম চাক্ষুষ প্রমাণ সহ, যে সাধারণ দর্শক, সিনেপ্রেমী মানুষেরা মাল্টিপ্লেক্স থেকে শুরু করে স্টার সিনেপ্লেক্স থেকে শুরু করে সিঙ্গেল স্ক্রিন কাঁপিয়ে দাপিয়ে দিয়ে সমস্ত হাউসফুল দিচ্ছে আজকে বরবাদ। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। অনেকজন সাকিবিয়ান ভাইরা বোনেরা আমাকে আপডেটটা পাঠালে, আমি এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি একটি দরকারে। তার বেরোবার আগে আমার মনে হলো যে আমি এই ভিডিওটা এক্ষুনি বানিয়ে দিয়ে যাই, কেননা তোমরা আমাদেরকে আপডেটগুলো পাঠাচ্ছ এত ভালোবেসে, অবশ্যই ভিডিওটা বানানোটা আমার কর্তব্য। সাভার সেনা অডিটোরিয়াম আজকে দুপুরবেলার শো, কিছু ছবি দেখাই তোমাদেরকে। আমি স্ক্রিনে কিছু ছবি অ্যাটাচ করছি না, কারণ আমার এখন সত্যি বলতে কি ভিডিওটা এডিট করার সময় নেই, আমাকে বেরিয়ে যেতে হবে। সেই জন্য আমি যেটা করব সেটা হচ্ছে আমি কিছু স্ক্রিনশট বা কিছু পোস্ট যেটা আমার চোখের সামনে অহরহ চলে আসছে, আমি সিনেবাজের পোস্টটাই দেখালাম হ্যাঁ তোমাদেরকে। এইটা হচ্ছে সাভার সেনা অডিটোরিয়ামের আজকের চিত্র দুপুরবেলা। সাভার সেনা অডিটোরিয়ামের আজকের চিত্র এটা। মানে এরকম জানতে পারা যাচ্ছে যে প্রায় দেড় দু কিলোমিটার একটানা লাইন, টিকিট কাটার লাইন পড়েছে আজকে। কততম দিন বরবাদের? ছাব্বিশতম দিন। ছাব্বিশতম দিনে এসে এই ক্রেজ আমরা দেখতে পাচ্ছি সাভার সেনা অডিটোরিয়ামে। এবং এটা শুধু সাভার সেনা অডিটোরিয়াম বলে কিন্তু নয়, আমি শিওর যে সিঙ্গেল স্ক্রিনগুলোর সিট ক্যাপাসিটি সাভার সেনা অডিটোরিয়ামের ধারে কাছেও, তারাও আজকে দুর্দান্ত লেভেলের ব্যবসা করবে। প্রতিটা সিঙ্গেল স্ক্রিন আজকে ভালো ব্যবসা করবে। এটা তো গেল সিঙ্গেল স্ক্রিনের কথা। তোমাদেরকে যদি বলি মুক্তির ছাব্বিশতম দিনে এসে স্টার সিনেপ্লেক্সের পনেরোশো টাকার টিকিট সব সোল্ড আউট হয়ে গেছে বরবাদের, তাহলে এটা তোমাদের কাছে কেমন লাগবে শুনতে পেরে? এইটা আমি প্রমাণ সহই দিচ্ছি, আমি স্ক্রিনে অ্যাটাচ করছি একটা ছবি, সেখানে তোমরা দেখতে পাচ্ছ পনেরোশো টাকার টিকিট সমস্ত সোল্ড আউট হয়ে গেছে। এবং পনেরোশো বলে নয়, এর আগে আমরা আঠেরোশো টাকার টিকিট সোল্ড আউট হতে দেখেছি বরবাদে স্টার সিনেপ্লেক্সের, মানে একদম যেগুলো ভিভিআইপি সিট সেগুলোর প্রাইস আঠেরোশো টাকা, তার থেকে একটু কমটা বোধহয় পনেরোশো টাকা। সমস্ত টিকিট শেষ, চারিদিকে সমস্ত হাউসফুল আজকে বরবাদ।
আমার এটা আইডিয়া, আজকের ডেটে দাঁড়িয়ে বরবাদ আবারও আড়াই থেকে দু কোটি সত্তর লাখের মতন ব্যবসা করতে আসছে। মানে বক্স অফিসের জাম্পটা হচ্ছে মানে আনবিলিভেবল একটা জাম্প, আনবিলিভেবল। মানে পঁচানব্বই লাখ এক কোটি থেকে একদম এক জাম্পে দু আড়াই কোটি টাকার ব্যবসা আসতে চলেছে আজকে। আমি খুব মিনিমাম বললাম, তাও এই এই কালেকশনটা আরও বাড়তে পারে, সেটা আমরা সেকেন্ড হাফে গিয়ে খানিকটা আরও খানিকটা ফিল করতে পারবো যে কীরকম কি দর্শক হচ্ছে, বা প্রতিটা শো হাউসফুল যাচ্ছে কিনা, প্রতিটা সিঙ্গেল স্ক্রিন হাউসফুল যাচ্ছে কিনা। এটা একটা দারুণ ব্যাপার। আচ্ছা, এটার সঙ্গে আরেকটা আপডেট এক্ষুনি মনে পড়ে গেল, তোমাদের বলে দিই, যারা বগুড়ায় থাকো, বগুড়ার মমিনে কিন্তু বরবাদ চলতে শুরু করেছে আজকে থেকে। হ্যাঁ, এই আপডেটটাও অনেকেই আমাকে পাঠিয়েছো সাকিবিয়ান ভাইরা বোনেরা, thank you তোমাদের সবাইকে। আপাতত আমি বিদায় নিলাম, আমার ট্রেন ধরতে হবে, বাইরে প্রচণ্ড গরম তোমরা জানো। সো আমি বেরোই, আবার আমি যেখানে যাচ্ছি সেখানে পৌঁছে গিয়ে সন্ধেবেলার পর থেকে ভিডিও আসবে। ওকে, টাটা।